শাকিল ভাই, কিয়ামের নাকি নতুন সেট আসছে ভাই?
আজকে বাংলাদেশের স্বনামধন্যটা বিআরবি গ্রুপের যেটা কিয়াম ক্লাসিক মডেল, যেটা অ্যাপেল বেলি মডেল সেট, পাঁচটা হাড়ি পাঁচটা ঢাকনা, দশ পিসের সেট।
হুম, আচ্ছা আচ্ছা
একটা হলো অ্যালুমিনিয়াম ঢাকনা, একটা কাচের ঢাকনা, আবার একটা আছে ইন্ডাকশন বেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এটা কাচের ঢাকনা যেটা, এটা হলো আপনি টেবিলে সার্ভ করতে পারবেন, রান্নার পরে সার্ভ করতে পারবেন, ডেকোরেশন করতে পারবেন।
আচ্ছা, যেটা কাচেরটা এটা হচ্ছে
এবং এটা ইন্ডাকশন বেস, এটা একদম অ্যালুমিনিয়ামটা পিওর অ্যালুমিনিয়াম, যেটা ইটালিয়ান ডিজাইন বা ইটালিয়ান একটা মডেলের স্টাইল।
মানে সব চুলায় চলবে।
এটা হলো আপনার পিওর অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, ফিক্সড হাতল, হাতলগুলো কখনো খুলবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং দেখতে অ্যাপেলের মতো হান্ডি, হান্ডি মডেল বা বেলি মডেল বলে এটাকে।
হুম হুম হুম, বেলি মডেল
এটা হলো কিয়াম ক্লাসিক টেন পিসের একটা সেট, যেটা হলো পাঁচটা হাঁড়ি, ষোলো আঠারো বিশ চব্বিশ ছাব্বিশ সেন্টিমিটার।
টেন পিসের।
এই যে পাঁচটা হাঁড়ি পাঁচটা টাকা, ইন্ডাকশন বেস, পৃথিবী সব চুলায় কাজ হবে এটা।
হুম, ওকে,
তো এটা দেখেন আমরা পাঁচটা একটা সেট, এটা হলো একটা ষোলো সেন্টিমিটার, ভাত পাকালে হাফ কেজি।
ষোলো সেন্টিমিটার হাফ কেজি ভাত হবে।
হ্যাঁ, তারপরে দেখেন, তারপর দেখেন এটা একটা আছে আমাদের কাছে হলো আপনার ষোলোর পরে এটা হলো আঠারো সেন্টিমিটার, তারপরে এটা আছে হলো একটা বিশ সেন্টিমিটার, তারপর এটা আছে একটা দেখেন চব্বিশ সেন্টিমিটার, এটাতে দেড় কেজি ভাত হবে।
আঠারো সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, দেড় কেজি ভাত হবে।
আর বড়টা হলো দুই কেজি ভাত হবে, যেটা চব্বিশ সেন্টিমিটার, যেটা হ্যাঁ ছাব্বিশ সেন্টিমিটার, দুই কেজি ভাত হবে।
আচ্ছা, ছাব্বিশ সেন্টিমিটার যেটা, আচ্ছা, এটাতে দুই কেজি ভাত রান্না হবে। মাংস রান্না করলে কতটুকু হবে?
মাংস করলে হলো আপনার চার কেজি প্লাস হবে, হ্যাঁ চার কেজি প্লাস হবে।
চার কেজির উপরে, সাড়ে চার কেজির মতো।
এটা সাইজটা কিন্তু অনেক বড়, দেখেন আমি একটু কাছাই না দেখাই আপনাদেরকে।
জি, বড় এবং নিচে দিয়ে ছড়ানো অনেক।
এবং প্রতিটা ইন্ডাকশন বেস দেওয়া আছে, কাচের ঢাকনা এটা দেখেন কত সুন্দর মডেল এবং স্টাইলটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর এটা কিন্তু আপনার কাচের ঢাকনা, অনেকে ভাবতে পারে কাচের ঢাকনা কি বললে ভাঙবে কিনা, না, সবগুলো আনব্রেকেবল ঢাকনা এবং পিওর অ্যালুমিনিয়াম, নতুন অ্যালুমিনিয়াম, বিশ বছর ফুটা ফাটালে চেঞ্জ।
আনব্রেকেবল ঢাকনা, হ্যাঁ, হিট প্রুফ।
এটা কি আমার একটা পিওর।
আচ্ছা আচ্ছা, পুরাতন গলানো কোনো অ্যালুমিনিয়াম না, একদম নতুন ঝকঝক করতে।
হ্যাঁ তো ভাই এটা হলো আপনার এই একটা পুরো কমপ্লিট সেট, এই পাঁচটা হাঁড়ি এই পাঁচটা ঢাকনা, এই দশ পিসের একটা সেট, যেটা বিশ বছর ফুটা ফাটালে চেঞ্জ।
হুম, পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা।
এটা আপনার সর্বনিম্ন যেটা, এটা হলো ষোলো সেন্টিমিটার, ষোলো আঠারো বিশ, পরে হলো চব্বিশ, পরে হলো ছাব্বিশ সেন্টিমিটার।
হুম হুম হুম, ছাব্বিশ,
এই একটা সংসার যার এই সেটটা থাকবে, আলাদা পাতিল লাগবে না মনে করি আমি।
মানে আর অন্যরকম সাইজের হাঁড়ি পাতিল দরকার নেই।
আবার এটা সব ধরনের কারেন্টের চুলা, মানে ইন্ডাকশন যে বেশ চুলাটা লাগে নির্ধারিত পাতিল, ওই পাতিলটা এটা দেওয়া আছে, সব চুলা হবে।
ইন্ডাকশন, ইনফ্রারেড সব ধরনের চুলায় চলবে।
এবং ডাক্তারও দেখতে সুন্দর, ভাতের মার গালাইতে সুবিধা, কাত করলে ধরলে পানিটা পড়ে যাবে।
হুম হুম হুম
তো এই সেটটা যারা নিবে, আমরা একটা কোম্পানি ডিসকাউন্ট দিয়েছে, নতুন স্টাইলে বের করছে ইন্ডাকশন, কারণ সবাই চায় অ্যালুমিনিয়াম পাতিল ব্যবহার করে শান্তি পায় এবং সব ধরনের চুলা ইউজ করা যায়, যে খালি এক কারেন্টের চুলা তা না, এটা সব ধরনের চুলা ইউজ করা যাবে।
হুম হুম হুম,
এটা কোম্পানি একটা অফার দিতেছে, এটা হলো কাচের ঢাকনা।
সব ধরনের চুলার জন্য চলে আসছে।
আর এই সেম জিনিসটারই হলো আরেকটা আছে, যেটা হলো এর আরো এক মাস আগের মডেল, এটা হলো আপনার এই অ্যালুমিনিয়াম ঢাকনা।
হুম, আচ্ছা আচ্ছা, এটা ইন্ডাকশন ছাড়া সব চুলা চলবে,
সব ইন্ডাকশন চুলা যেটা বলে, চুলা কিন্তু দুই ধরনের হয়, একটা ইন্ডাকশন একটা ইনফ্রাইট।
ইলেকট্রিক চুলা যেগুলো।
ইনফ্রাইট চুলা যেটা সব ধরনের পাতিল ধরে ওই পাতিল চুলা কাজ হবে, শুধু ইন্ডাকশনটা চুলা ছাড়া কাজ, সব বাকি গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব চুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এবং এটা কিন্তু তিনটা ফুটা আছে, মার গালাইতে সুবিধা।
অ্যালুমিনিয়ামের ঢাকনা,
এটাও কিন্তু ষোলো আঠারো বিশ চব্বিশ ছাব্বিশ সেম সেট, মানে এটা হলো অ্যালুমিনিয়াম ঢাকনা আর একটা হলো কাঁচের ঢাকনা।
সেম সাইজ,
আপনি যেটা ভালো লাগে এটাই নিতে পারেন।
কাচের ঢাকনা।
এটা কোম্পানির অফারের দাম চলতেছে, দুইটাই সুন্দর, দুইটাই লাইফ লাইফ গ্যারান্টি, দুইটারই বিশ বছর গ্যারান্টি।
আমাদের কাছে যেটা আপনি অ্যালুমিনিয়াম ঢাকনা যারা নেবে টেন পিসের সেট, অফারের দাম মাত্র হলো ছয় চার হাজার ছয়শো টাকা,
চার হাজার ছশো টাকা।
দশ পিসের সেট।
আচ্ছা,
তার মধ্যে আবার গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে চার মাস পর্যন্ত, সারা বাংলাদেশ চার মাস ভিডিও ছাড়ার পর চার মাস পর্যন্ত ডেলিভারি চার্জ একদম ফ্রি, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আর যেটা কাচের ঢাকনা ইন্ডাকশন বেস, এটা হলো চার হাজার নয়শো টাকা সব চুলার জন্য।
ওকে, যেটা সব চুলার জন্য।
এটা ইন্ডাকশন বেস কাচের ঢাকনা যেটা চার হাজার নয়শো, এটারও গাড়ি ভাড়া ফ্রি।
হুম,
এটাও নিলে দুইশো টাকা বিকাশ করবেন, ঠিকানা দিবেন, ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের। আমাদের যদি কেউ দোকানে আসতে চান তাও এসে নিতে পারেন।
আচ্ছা
আমাদের দোকানের ঠিকানা হলো শাকিল কোকারিস, দোকান নাম্বার চুয়ান্ন একশো তেত্রিশ। এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, প্রয়োজনে ভিডিও কল দিবেন।
আচ্ছা
এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এটা বিকাশ, হ্যাঁ এটা বিকাশ পার্সোনাল, যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে তারপরে দুইশো টাকা বিকাশ করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব। দোকান আসতে চাইলে মনে রাখবেন চুয়ান্ন আর একশো তেত্রিশ, new market city hall, Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দুটা দোকানি শাকিল কোকারিস, এই নামে আসতে পারেন। আইসা দেখে অনলাইনে দেখেও নিতে পারেন বা অফলাইনে নিতে পারেন। গাড়ি ভাড়া চার মাস পর্যন্ত এক টাকা দিতে হবে না, যার শুধু ঢাকা সিটির বাইরে নিলে দুইশো অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ঠিক আছে দর্শক,
দাম হলো চার হাজার নয়শো হলো কাচের ঢাকনাটা, হ্যাঁ ইন্ডাকশন বেস।
সব চুলারটা যেটা
আর যেটা হলো অ্যালুমিনিয়ামের ঢাকনা, এটার দাম হলো চার হাজার ছয়শো টাকা।
শুধুমাত্র ইন্ডাকশন ছাড়া সব চুলা চলবে। আচ্ছা, আমি একটু বক্সটা দেখাই দেই।
সব চলাই
এটা এই বক্সে যে যেটা আছে এটা হচ্ছে ইন্ডাকশন ছাড়া বাকি সব চুলা চলবে।
এই নীল কালার বক্স, হ্যাঁ
আর এটা যেটা আছে ইন্ডাকশন বেস করা, মানে আল্লাহ দুনিয়ার যত রকম চুলা আছে সব ধরনের চুলায় চলবে। তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
চলবে, হ্যাঁ।
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে।